আসসালামু আলাইকুম। আজকে যারা আপনারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিয়ে আসছেন তাদের দুটি ম্যাথ আসছিল, একটি হচ্ছে পাটিগণিত থেকে, আরেকটি হচ্ছে বীজগণিত থেকে। তো ৫ই মে ২০২৫ মানে আজকে আপনারা যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিয়ে আসছেন আপনাদের দুটি ম্যাথের সমাধান নিয়ে আমি হাজির হয়েছি। তো চলেন আমরা সমাধানগুলো দেখে নিই। তো দেখেন, ফার্স্টে যে বীজগণিতের ম্যাথটি এসেছিল সেটি হচ্ছে x plus 1 by x equal 11 হলে x square plus 1 by x square এর মান নির্ণয় করুন। তো ম্যাথটি খুবই ইজি ছিল। তো এখানে লক্ষ্য করেন, আমাদের এখানে দেওয়া রয়েছে x plus 1 by এক্সের মান হচ্ছে আমাদের 11 এখানে দেওয়া রয়েছে। তো আমাদের এখানে কার মান বাহির করতে হবে? আমাদের হচ্ছে এখানে x square plus 1 by x স্কোয়ারের মান আমাদের বাহির করতে হবে। তো এখানে লক্ষ্য করেন, আমরা x square plus 1 by x square এখানে আমরা লিখলাম। তো আমরা এখানে এই এক্সকে এ ধরবো এবং 1 বাই এক্স এটাকে আমরা বি ধরবো। তো এটাকে এ আর এটাকে বি ধরে আমরা এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করব। তো এখানে লক্ষ্য করেন, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। তো এখানে আরেকটি বিষয় লক্ষ্য করবেন, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটি সূত্র রয়েছে। তো এখানে আমাদের যেহেতু এখানে প্লাসের মান দেওয়া রয়েছে, তো আমরা এই জন্য এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। তো লক্ষ্য করেন, আমরা এখানে এক্সকে এ ধরে এবং 1 বাই এক্সকে আমরা বি ধরে এখানে সূত্রটা অ্যাপ্লাই করলে আমরা পাবো হচ্ছে গিয়ে, লক্ষ্য করেন, x plus 1 by x, তো এটা কি আমাদের এ, এই এক্স হচ্ছে আমাদের এ আর 1 বাই এক্স এটা হচ্ছে আমাদের বি। তো আমরা এ প্লাস বি এর whole square minus 2ab, তো আমরা এই সূত্রটা এখানে জাস্ট অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করার পর এখানে লক্ষ্য করেন, আমরা x plus 1 by x এটা তো আমাদের মান দেওয়া রয়েছে এটা, তো এটার মান আমাদের এখানে কত দেওয়া রয়েছে লক্ষ্য করেন, এটার মান আমাদের এখানে দেওয়া রয়েছে 11, এক্স প্লাস 1 বাই এক্সের মান দেওয়া রয়েছে আমাদের 11। তো আমরা এখানে কি করলাম লক্ষ্য করেন, আমরা এখানে 11 বসালাম। তো 11 বসানোর পর আমাদের সূত্রের স্কোয়ার ছিল উপরে, আমরা স্কোয়ার দিলাম। তারপর এখানে দেখেন এই এক্স আর এক্স কাটাকুটি চলে যায়, এই এক্স হচ্ছে উপরে আর এই এক্স হচ্ছে নিচে, তো উপরে নিচে সমজাতীয় থাকলে এটা কাটাকুটি চলে যায়। তো এখানে কাটাকুটি যাওয়ার পর এইখানে আমাদের জাস্ট 2 রয়েছে, আর এখানে আমাদের কি রয়েছে, এখানে আমাদের 11 স্কোয়ার রয়েছে। আর 11 কোথা থেকে পেলাম আমরা? 11 হচ্ছে আমরা কি আমাদের মান দেওয়া রয়েছিল, তারপর আমরা স্কোয়ার করলাম। 11কে আমরা স্কোয়ার করলে কত পাবো? দেখেন 11 স্কোয়ার মানে হচ্ছে দুইটা 11 গুণ করব। তো দেখেন আমরা দুইটা 11 যদি গুণ করি তাহলে আমরা এখানে বেসিক্যালি পাবো হচ্ছে কি 121। তো আমরা এখানে 121 বসালাম, বসানোর পর এখানে আমাদের -2 ছিল, -2 বসালাম। এখন দেখেন 121 থেকে আমরা যদি 2 মাইনাস করে দিই তাহলে আমরা কত পাবো? 119 পাবো। তো আশা করি আপনাদের ম্যাথটি হয়েছে। তো এখানে আনসার হচ্ছে 119। এখন আমরা দুই নাম্বার সূত্র, সরি, আমরা এখন পাটিগণিতের ম্যাথটি সমাধান করব। তো এখানে লক্ষ্য করেন আমাদের পাটিগণিতের ম্যাথটির মধ্যে কী ছিল, এখানে লক্ষ্য করেন আমাদের এসেছিল একটি পণ্যের ক্রয় মূল্য 300 টাকা, 20% লাভে বিক্রয় মূল্য কত? তো এখানে লক্ষ্য করেন আমরা এখানে আমাদের আমরা ক্রয় মূল্য ধরে নিব যে আমাদের ক্রয় মূল্য 100 টাকা। তো এইটা আপনারা না ধরলেও পারবেন, তো আপনারা এটা না লিখলেও হবে যে ক্রয় মূল্য 100 টাকা, এটা আপনারা না লিখলেও কোনো সমস্যা নেই। আপনারা সরাসরি এইটাও লিখতে পারেন যে 20% লাভে বিক্রয় মূল্য এই 120 টাকা। তো কীভাবে এটা আমরা লিখব? তো লক্ষ্য করেন আমাদের এখানে দেওয়া রয়েছে যে লক্ষ্য করেন 20% লাভে, তো 20% লাভ মানে কি 100 টাকার মধ্যে আমরা 20 টাকা লাভ করবো, এটা এখানে বোঝাচ্ছে যে 20% লাভে। তো আমরা যদি 100 টাকার মধ্যে 20 টাকা লাভ করি তাহলে আমাদের কত টাকা বিক্রি করতে হবে? তো লক্ষ্য করেন 20% লাভে বিক্রয় মূল্য, তো 100-র সাথে আমরা যদি 20 যোগ করে দিই তাহলে আমরা এখানে পেয়ে যাব যে 20% লাভে বিক্রয় মূল্যটা 120 টাকা। তো দেখেন এইখানে 100 টাকার মধ্যে 120 টাকায় বিক্রি করলে আমরা 20% লাভ পাবো। তো এখানে আমরা লিখতে পারি যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা। তো আমাদের ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা হবে? তো ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য অবশ্যই কম হবে। তো আমরা জানি কোনো কিছু কমলে এটা ভাগ সম্পর্ক হবে, তো ভাগ সম্পর্ক আমরা দিয়ে দিলাম। তারপর এখানে লক্ষ্য করেন আমাদের ক্রয় মূল্য কত টাকা ছিল? 300 টাকা। তো ক্রয় মূল্য 300 টাকা হলে 20% লাভে বিক্রয় মূল্য কত টাকা হবে এটা আমরা এখান থেকে বাহির করে নিতে পারবো। তো দেখেন ক্রয় মূল্য 300 টাকা হলে বিক্রয় মূল্য অবশ্যই বেশি হবে। তো এই জন্য আমরা কী করলাম, এখানে 120 ছিল আর এখানে 100, এটা লেখার পর 300 আমরা গুণ সম্পর্ক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এখানে কী করলাম, আমরা জানি যে ভাগ সম্পর্ক থাকলে শূন্য শূন্য কাটাকুটি চলে যায়। তো দেখেন এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য কাটাকুটি চলে গিয়েছে। তো নিচে কিন্তু আমাদের এখানে কিছুই রইল না, একের কোনো মূল্য নেই। তো এখানে লক্ষ্য করেন এখানে 120 আর এখানে 3 রয়েছে। তো আমরা 120-এর সাথে 3 যদি গুণ করি তাহলে আমরা কত পাবো? 360 পাবো। তো আমাদের এখানে আনসার হচ্ছে 360। 20% লাভে আমরা বিক্রয় করব 360 টাকায়। তো আশা করি আপনাদের দুটি ম্যাথই হয়েছে। তো পরবর্তীতে আমি পরবর্তী যে টপিকগুলো রয়েছে এগুলো সমাধান নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলেই ভালো থাকবেন, সকলের জন্য।